হ্যালো বন্ধুরা, welcome back to my another video. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে রিনিমিতে বিরক্তিকর অ্যাড আসা আমরা কীভাবে বন্ধ করব। রিনিমিতে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করার জন্য আমাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে আমাদের সেটিংয়ে। তো সেটিংয়ে যাওয়ার পর আমরা সার্চ বারে গিয়ে লিখব ডিএনএস, ডিএনএস, প্রাইভেট ডিএনএস আমরা ক্লিক করব। প্রাইভেট ডিএনএস ক্লিক করলে আপনারা নিচে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস, এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে দেখতেছেন অটোমেটিকের নিচে লেখা আছে private DNS provider host name. আমরা এখানে ক্লিক করব এবং আমাদের এখানে ডিএনএস নামটা লিখে দিব। যেমন এখানে লেখা আছে dns.adguard.com। So বন্ধুরা, হুবহু আপনারা এভাবে লিখে সেভ করে দিবেন। তো সেভ করার পর আবার আপনারা যদি এখন remini অ্যাপে যান তাহলে আপনারা দেখবেন যে কোনো বিরক্তিকর অ্যাড আসতেছে না।